গুড মর্নিং এভরিওয়ান, আশা করবো তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। বড়োদেরকে প্রণাম জানিয়ে আর ছোটদেরকে আন্তরিক ভালোবাসা জানিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম।
পাখি বলো, পাখি বলো। সবজিওয়ালা এসে হর্ন মারছে, দেখে আসি। কি সবজি এনেছো? শাপলা।
আজকে থেকে এসছে নতুন একটা আয়া। আজকে নতুন এসছে, কালকে ইনি এসছিলেন। তো দুপুরবেলা কাজ টাজ বুঝে গেছে। আগের যে আয়া ছিল উনি একে সব কাজ বাজ শিখিয়ে দিয়ে গেছে। এরা সব সেন্টারে কাজ করে। ইনি মধ্যমগ্রামে কাজ করতো, তো এখন আমাদের বাড়িতে কাজ করছে। আর এদের বাড়ি থেকে আমাদের বাড়ির ডিস্টেন্সটা অনেকটাই কাছাকাছি, ওর জন্য এখানে এসে কাজ করছে। আর বাবাকে দেখতে একজন এসেছিলো পাশের বাড়ির থেকে, তো আমি তার সঙ্গে একটু কথা বলছিলাম। আর বলছিল যে একসময় এই মানুষটা কত মোটাসোটা ছিল, চেহারাবান ছিল, আর এখন দেখো বিছানায় পড়ে কি হয়ে গেছে অবস্থাটা। তো এই বলছিল আর দুঃখ করছিল। আর দেখো আমার অবস্থাটা, মাথায় মা এমন তেল দিয়েছে। আর আজকে তো বৃহস্পতিবার, আজকে আর শ্যাম্পু করাও যাবে না, ওর জন্য কেমন লাগছে আমাকে, রুগী রুগী লাগছে না। তো আজকে সকালবেলা ব্রেকফাস্টে হয়েছে ডালিয়া আর খিচুড়ি করেছি, আর একটুখানি ডিম ভেজে নেব। তিনজনের তিনটে, আমি, মা আর শান, তিনজনের তিনটে ডিম ভেজে নেব। ব্যাস, ডালিয়া আর খিচুড়ি দিয়ে খেয়ে নেব আজকের সকালের ব্রেকফাস্টটা। আর কি বলতো বন্ধুরা, সকালবেলায় আর ভালো লাগে না। সকালবেলা হলেই যে একটা রান্নার চিন্তা থাকে না, আর ভালো লাগে না। কয়দিন ধরেই মনে হচ্ছে কি বাপের বাড়ি যাই, বাপের বাড়ি যাই, কিন্তু বাপের বাড়ি গেলে তো হবে না। সেদিনই ঘুরে আসলাম, আর এর মধ্যে আবার এখন যদি যাই তাহলে শানের পরীক্ষা আছে সামনে, অসুবিধা হয়ে যাবে। তো মা বলছে তুমি চলে যাও, আমি আর শান থাকি। তো শানকে না নিয়ে না আমার যেতে ইচ্ছা করে না কোথাও। দেখবে এক জায়গায় মন ছুটে গেলে না তখন আর বাড়িতে মন থাকেই না, দাঁড়াতেই ইচ্ছা করে না, মনে হয় কি যে চলে যাই কোথাও ঘুরতে। সেদিনই ঘুরে আসলাম ওই রানাঘাট থেকে, তো তাও মনে হচ্ছে যাই বাপের বাড়ি। একটা মনটাই যেন একটা কেমন হয়ে গেছে, অস্থির, থাকতে ইচ্ছা করছে না বাড়িতে। তো যাই হোক, যে মা, আমি আর শান নিয়ে নিয়েছি। আর শানকে বলছি তুই বেড়ে দে, তিনটে থালায় একরকমভাবেই বাড়বি। তো শান বেড়েছে তিনটে থালা। সে আমি বলেছি ছোট ছোট থালা নিতে, ও সে খাবারের বড় বড় যে কাঁসার থালা আমার আছে সেইগুলো নিয়েছে। আর দেখো হাত দিয়ে খাচ্ছি ডালিয়া, কীরকম অদ্ভুত লাগছে না?
তাও তো আমার ছেলে মোটামুটি একটু না একটু কাজ করে। এক একটা ছেলে আছে কোনো কাজই করে না, মাকে শুধু অর্ডার করে যে এটা আনো, ওটা আনো, সেটা আনো। তবে কাজটা শেখানো ভালো, ছেলে বলো মেয়ে বলো সবাইকে কাজটা শেখা উচিত। আমার পক্ষে মনে হয় যে ছেলে বলে যে তাকে তোয়াজ করে রেখে দেবো তা কিন্তু আমার কাছে একদমই না। তো দুপুরবেলা বানিয়ে নিচ্ছি চা, দুধ চা। কালকে দই পাতাইনি, তো দুধ চা খাবো দুটো বিস্কুট দিয়ে। আর এই যে রান্না বান্না কমপ্লিট করে চলে এসেছি ওপরে। ওপরের খাটটা দেখছি অনেক দিন ধরে পরিষ্কার করা হয় না আর নোংরা জমে রয়েছে, তাই ভাবলাম কি আজকে একটু পরিষ্কার করে নিই। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আর স্নান করতে যাব, স্নান টান করে পুজো দেবো। আজকে বৃহস্পতিবার, অনেকটা টাইমই লাগবে পুজো দিতে। তারপরে এক জায়গায় নিমন্ত্রণ আছে ওই ষষ্ঠী পুজোর, আমাদের পাশেই। ওই যে একদিন দেখাচ্ছিলাম আমার একটা দেওরের ছেলে হয়েছে, তাই সেখানে যেতে হবে ষষ্ঠী পুজো। দেখি কখন যাই, বিকালের দিকেই যাব, এখন আর বেরোবো না। কারণ খাটটা পরিষ্কার করলাম, পাক্কা 1 ঘন্টা লাগলো খাটটা পরিষ্কার করতে, তবুও কোনা কাচারিতে একটু একটু নোংরা রয়েছে। হ্যাঁ, প্রচণ্ড সূক্ষ্ম কাজ খাটে। হ্যাঁ, তো দেখো মাথাটা কেমন লাগছে। মা এত পরিমাণে তেল দিয়েছে, আর আজকে তো বৃহস্পতিবার, আজকে তো শ্যাম্পু করাই যাবে না, আর করতে করতে সেই আগামীকাল মানে শুক্রবার। আজকে মন্দিরে অনুষ্ঠান আছে, সকালবেলা ফোন করে বললো যে অনুষ্ঠান আছে মন্দিরে যেতে, তা যাব না, আজকে যাব না। ফাইনাল অনুষ্ঠান তোমার রবিবার, তো রবিবারে বলছে আমাকে একটা গান করতে মন্দিরে। তো দেখি, দেখা যাক, হারমোনিয়ামে প্র্যাকটিস করব, করে একটা গান করব মন্দিরে। তো ভিডিও করার তো ওখানে কেউ নেই, চেনা পরিচিত, কে করে দেবে। দেখি ঠাকুরের কৃপায় যদি গান করি তাহলে ভিডিও তো শেয়ার করব। আর কি বলতো বন্ধুরা, রবিবারে মানে বড় করে যে অনুষ্ঠানটা হয় সেটা রবিবার হবে, সকাল থেকে একদম 7টা কতই বললো, সকালবেলা ফোন করে 7টা কতই ওটা ওখান থেকে শুরু হবে, একদম রাত 9টা পর্যন্ত অনুষ্ঠান হবে। তো যাব ঠাকুরের অনুষ্ঠান, ঠাকুর ডাকলে যেতেই হবে, তাই না? তো চলো এখন রাখি, এখন হচ্ছে স্নান করব, স্নান করে তারপরে পুজো দেবো। 1টা বেজে গেছে। শান আজকে বাজার থেকে দেখো স্পার্কেল এনেছে, স্পার্কেল না না বাসন মাজার সাবান আনতে বলেছি। আর এদিকে তোমার এটা কিসের আটা রে? ফরচুনের ময়দা। ও আচ্ছা সরি, আটা। আটা এনেছে চাক্কি ফ্রেশ আটা ফরচুনের, দেশি আটা পাইনি তো এটার সঙ্গে এটা ময়দাটা ফ্রি দিয়েছে, ভালো হয়েছে, ময়দাটা কাজে লাগবে।
আজকে দুপুরের লাঞ্চ মেনু আমাদের হচ্ছে কাঁকরোল ভাজা, তার সঙ্গে বরবটি ভাজা আর সেই বোয়াল মাছ। আর একদিন হবে, হলে পরে বাঁচা যায়। বোয়াল মাছ বেগুন দিয়ে পাতলা ঝোল করেছি, কিচ্ছু মশলা দিইনি। বাইরে হচ্ছে প্রচণ্ড পরিমাণে মেঘ, সেই পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে, কালো হয়ে এসছে চারিদিকে, পুরো কালো অন্ধকার, মনে হচ্ছে রাত হয়ে গেল। আর কি পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে, বাপরে বাপ, ভয়ানক পরিস্থিতি হয়ে গেছে।
আর সেকেন্ড অপশন হলো 12 GB RAM আর 128 GB internal storage.
Hello everyone, good evening. এখন আমি যাচ্ছি হচ্ছে বাজারে।
তার সাথে এই দুটো ভেরিয়েন্টে কিন্তু 1 TB অব্দি তুমি স্টোরেজ এক্সপ্যান্ড করতে পারবে নিজের মেমোরি কার্ড দিয়ে।
যে বলেছিলাম কি জানো কিসের নিমন্ত্রণ, ষষ্ঠী পুজোর নিমন্ত্রণ আছে, সেটা জামা কাপড় আনতে বাচ্চাটার, সেটা মানে বাচ্চাটার জামা কাপড় আনতে।
এতে তুমি পাবে IP54 এর রেটিং, যার মানে এতে তুমি পাবে ডাস্ট অ্যান্ড ওয়াটারের protection across all sides.
আর সমস্ত এদিকে কাজকর্ম কমপ্লিট করে রেখে যাচ্ছি, কারণ কি এসে পরে ঝমাঝম করে রুটিটা করব আর হচ্ছে তোমার তড়কা করব আজকে।
এবার যদি প্রাইসের কথা বলি, একটা
তার জন্য তড়কা পুরো ভেজানো রেডি, মানে ভেজানো বলতে ভিজিয়ে রেখেছি, শান রেখেছিল দুপুরবেলায়, তো ভিজিয়ে রাখার পরে শুধু কুকারে সিটি দেবে, তাহলেই হয়ে যাবে। আমি শানকে ফোন করে বলে দেবো যে কুকারে সিটি দিতে। আর পেঁয়াজ রসুন আদা সমস্ত কেটে লঙ্কা টঙ্কা কেটে গুছিয়ে রেখে যাচ্ছি, শুধু প্রেশার কুকারে সিটি মারবো আর ফোড়ন লাগাবো। আর একটু তরকাতে তো ডিম দিতে হয়, তো ডিমটা ভেজে ফোড়ন লাগাবো। আর আটাও মাখা হয়ে গেছে। তো চলো এখন যাই আমি আগে বাজারে। তারপরে মনা ফোন করেছে, মনা আবার তালের বড়া করছে, সেই জন্য ওদের বাড়িও আবার যেতে হবে তোমার তালের বড়ার ভিডিও বানাতে। বলছে তালের বড়া করবো, ভিডিও করতে আসবে। আমি ঠিক আছে, তো চলো যাই। চলে এসেছি ভোলাদার দোকানে। কত করে এগুলো?
110।
কি হয়েছে এগুলো?
এই কি এই কালারটাই, আর কোনো কালার আছে?
110। আর এমনি আর কি আছে?
আর দামি নিলে গোল গলা পড়াবে,
হ্যাঁ,
গোল গলা পড়াবে।
আজকে হাটবার, তবে ফাঁকা ফাঁকাই লাগছে বাজারটা, আর কদিন পরে হবে ভিড়,
না, এটার কালার দাও দেখছি, এটার কালার।
এটার কালার।
ফাঁকাই। তো আমি বাজারে গেছিলাম, তো মশারি নিয়েছি একটা পুচকিটার জন্য, মশারি নিয়েছি আর তিনটে জামা নিয়েছি দেওরের ছেলের আজকে ষষ্ঠী পুজো, তো তার জন্য বাজারে এসেছিলাম কেনাকাটা করতে। তো এই যে তিনটে জামা আছে, দুটো আদ্যি কাপড়ের আর একটা ভালো জামা পুজোয় পরার জন্য, আর এই যে মশারি, এটাই কেনাকাটা করলাম। তালের বড়া বানাবে মনা, তার জন্য তাল গুলিয়েছে, আর কি কি দিয়েছো বলো?
হুম। তাল তাল গুলেছি।
আর
তালের মধ্যে ময়দা, সুজি,
আর কি
চিনি।
হয়ে গেছে?
আচ্ছা, বলবো কি তো স্বাদে যাবে, এটা চিনি না, এটা সুজি।
কত চিনি দিয়েছো? এ পর্ণা, তোমার সাথে যাবো খুনি, নিমন্ত্রণ করবা তো?
ঠিক আছে।
যদি ওদের নেমন্তন্ন না করিস তো তিনটে মেয়ে হবে একসাথে।
না গো পর্ণা, ফার্স্টে যেন ছেলে হয় তোমার।
আর আর ওর নেমন্তন্ন করলে ছেলে হবে।
তো মনা বলেছিল ফোনেতে যে আমার বাড়ি আসবা, তালের বড়া করবো, সেই ভিডিও বানাবা। তো জামা কাপড় কিনে, পুচকির জন্য জামা কাপড় কিনে তারপরে আমি চলে এসেছি মনাদের বাড়ি। আর মনা চা খাওয়ার কথা বলছিল, কিন্তু চাটা খাইনি আমি। এই তালের বড়া নিয়ে যাব, বাড়ি গিয়ে পরে খাবো, এখনও বানিয়ে নিক তারপরে।
চালিয়েছি কিন্তু, চালিয়েছি চালিয়েছি চালিয়েছি।
ভিডিও করা না, অনেক ডবল ডবল পড়ে।
হ্যাঁ তাই কি হয়েছে?
একদম গোলা। এসব পড়তে গেলে পুজো টুজোর সময় হলে বেশি ভালো লাগে। পুজো হচ্ছে যখন।
পুজো কখন হলো?
বন্ধ করবো?
না দাঁড়া।
11টার সময় বামন এসে না বসে যাচ্ছি 12টা বেজে।
চালু করে দিয়েছি, তো ওইদিকে চলো, দেখতে পাবো না।
একটা কথা কথা দুটো একসঙ্গে।
দেখা যাচ্ছে না, দেখা গেল না, কালকে দেখিস কেন করে।
সবার কথা কাপড় কাচো, এদিকে কোথায় একটু কাপড়ের মার দিকে একটু দেখো যে মহিলারা এরকম কাজ করছে, আলো বাড়াও। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
তাই কি?
এদিকে ঘরে মাসিমা বসে আছে, সোনা শুয়ে আছে, সবার তোলো তুলো।
কালকে দেখবো ভিডিও।
আরে না, আমরা সোনাটা তুলো, না সোনাটা তুলে আসো।
তোমাদের এইগুলো দেয় না ষষ্ঠী পুজো?
হ্যাঁ, তোমাদের দেয় না?
আমাদের নেই ষষ্ঠী পুজো, আমাদের নেই ষষ্ঠী।
আর তুমি না কি বলে তাই?
না না, আমাদের আটকলিও নেই।
আরে বন্ধ করে দিলাম।
তো মামিদের বাড়ি থেকে প্রসাদ টোসাদ নিয়ে চলে এসেছি। আজকে পুচকিটার ষষ্ঠী পুজো ছিল, তো আঁতুর কেটে গেলে তারপরে ষষ্ঠী পুজো করে। কেউ 21 দিনও করে, কেউ আবার তোমার 13 দিনেও করে, যার যেরকম নিয়ম। তো মামিদের 21 দিনে করার নিয়ম, তো 21 দিন পেরিয়ে আজকে করেছে, 21 দিন হয়ে গেছে, তা আজকে করেছে। তো যাই হোক, বাড়ি এসে প্রসাদ টোসাদ দিলাম মাকে আর তোমার শানকে, ওরা খেলো। খাওয়া দাওয়ার পরে আমি এই যে তরকাটা তো রেডি করে রেখেছিলাম, মানে শুধু কুকারে সিটি দিলাম বাড়ি এসে, তারপরে পেঁয়াজ রসুন আগের থেকেই কেটে রেখে গেছিলাম। আর ডিমটা এখানে ভুজিয়া করে নিচ্ছি। আর রসুন বাটিনি, পেঁয়াজ রসুন বাটিনি, এমনি তোমার পেঁয়াজ রসুন কুচিয়ে দিয়েছিলাম, লঙ্কা টঙ্কা সব একসাথে। তো এই যে তেলের পরে তোমার জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়ন দিয়ে তারপরে
রসুন ফোড়ন দিলাম, দিয়ে তারপরে পেঁয়াজটা দিয়ে ভালো করে ভাজবো। আর মামিদের বাড়ি থেকে আমি খেয়ে এসেছি, মামি সেই জোর করে ভাত, মাংস, মাটন আর তোমার ইলিশ মাছ, বেগুন ভাজা এই সমস্ত খাইয়েছে। তো আমি রাত্রেবেলা খাবো না, মা আর শান খাবে, ওদের দুজনের জন্য করব। আর রুটি করব, ব্যাস। এটা করলে আজকে রাতের মোটামুটি ওদের খাওয়াটা হয়ে যাবে। আর আমি শুধু ওই মনা দিয়েছিল কটা তালের বড়া, ওই খেয়েছিলাম রাত্রিবেলা, আর টক দই খেয়েছি, ব্যাস, আর কিছু খাইনি। তাই আমার কি গ্যাস হচ্ছে। তো যাই হোক, এবারে তরকাটা দিয়ে দিলাম, দেওয়ার পরে এবারে ডিমটা দিয়ে তারপরে নামিয়ে নেব। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি, নেক্সট ব্লগে দেখা।